বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শেরেবাংলা হলের আবাসিক ছাত্র ও যন্ত্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদের মৃত্যু হয়েছিল 2019 সালের 7ই অক্টোবর। অমানবিকভাবে সেদিন পিটিয়ে হত্যা করা হয় তাকে। এবার আবরারকে নিয়ে নির্মিত হলো শর্ট ফিল্ম রুম নম্বর 211, মুক্তি পাচ্ছে তার মৃত্যুবার্ষিকীতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শেখ জিশান আহমেদের উদ্যোগে নির্মিত হয়েছে সিনেমাটি। এতে অভিনয় করেছেন প্রায় শতাধিক শিক্ষার্থী। সিনেমা নির্মাণের খবরটি যিশু এন্টারটেইনমেন্ট নামক পেজ থেকে করা এক পোস্টে জানা যায়। পোস্টের শর্ট ফিল্মটির একটি পোস্টারও প্রকাশ করা হয়েছে। পোস্টারে লেখা হয়েছে, আসছে রুম নাম্বার 211, সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আমাদের প্রথম মৌলিক কাজ। বাংলাদেশ এবং আমেরিকায় একই সময়ে রিলিজ হবে পেজ থেকে। যদিও পোস্টারে আবরার ফাহাদের কথা উল্লেখ নেই। যিশু এন্টারটেইনমেন্টের সিইও শেখ জিশান আহমেদ বলেন, হ্যাঁ, এটি আবরার ফাহাদের ঘটনা অবলম্বনে নির্মাণ হয়েছে। বর্তমানে ফিল্মটির পোস্ট প্রোডাকশনের কাজ চলমান। ইচ্ছা আছে আগামী 7ই অক্টোবর আবরারের মৃত্যুবার্ষিকীতে সিনেমাটি মুক্তি দেওয়ার। তিনি আরও বলেন, 25 মিনিটের হতে পারে সিনেমাটি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে মুক্তি দেওয়া হবে। বাংলাদেশ এবং আমেরিকায় মুক্তি পাবে রুম নম্বর 211। প্রসঙ্গত, ছাত্রলীগের কিছু নেতাকর্মীদের বিরুদ্ধে আবরারকে পিটিয়ে হত্যা করার অভিযোগ ওঠে। সেই সময় আলোচিত এই হত্যাকাণ্ডের পর ফুঁসে ওঠে বুয়েটের শিক্ষার্থীরা। তাদের দাবির পরিপ্রেক্ষিতে বুয়েটে নিষিদ্ধ করা হয় ছাত্র রাজনীতি। Saiful Islam Shaon, People's Mirror.